কোয়ালিটির কোটি এবং কমপ্লিট স্যুট ক্রয় করার জন্য চলে আসুন সাগর ফ্যাশনে।
সুন্দর না এটা?
आए आए पाकिस्तान, आए पाकिस्तान।
পাকিস্তান।
একটু ভালোবাসা করতে পারেন চিজি আইসক্রিমের সাথে।
কেমন রিভিউ দাও।
Hello viewers, Assalamu alaikum. Welcome to my another blog. Today I am sharing with you the rest of the trade fair. There will be beautiful jewelry and dress, boys coats and pants. If you like my video, please subscribe to my channel. আমার দেখানো এই সুন্দর সুন্দর হাতের ব্রেসলেটগুলা খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ব্রেসলেটগুলা সবই থাকছে 300 করে, কিছু আবার 200 করেও আছে, সবই ফিক্সড প্রাইস।
সেটা ফাঁকা হয়ে থাকে।
মাইক্রোফোন এটা।
এইটা আর নাহলে আচ্ছা ঠিক আছে, এই যাবে, এই দেখো।
বাণিজ্য মেলা মানেই শাড়ি, গহনা, ঘর সাজানো সামগ্রী, খেলনা, খাদ্যদ্রব্য, পাটজাত পণ্য ইত্যাদি নানা রকম পণ্যের বিশাল সমাহার। এই সুন্দর মেলায় বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের কোম্পানি এতে অংশ নেয়, তাদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে।
আতর আছে, অনেক ভালো।
বাংলা বলতে পারেন?
বাংলাদেশে কম ভালো, মানে এক মাস বাংলাদেশ আসা।
আচ্ছা।
ইরানি।
ও আচ্ছা আচ্ছা।
ইরানি এন্টারপ্রাইজ।
ইরানি এন্টারপ্রাইজ।
ফল ইরানি, জাফরান ইরানি, অনেক ভালো।
এটা কি আপনার হাতে?
এটা
ও জাফরান।
জাফরান ইরানি।
3 গ্রাম 1 গ্রাম।
এটা একটা ইরানি শোরুম। এই শোরুমের প্রায় সব জিনিসই ইরান থেকে আনা, চকলেট, ড্রাই ফ্রুট সকল কিছু।
ইরানি পেস্তা বাদাম।
পেস্তা বাদাম। সে বাহিরের ইরান থেকে?
হ্যাঁ, ইরানি। এই যে তিন ফল।
ও, ইরানি।
এটা হচ্ছে কিশমিশ, ইরান সবচেয়ে বিখ্যাত আঙ্গুর দিয়ে তৈরি, ব্ল্যাক আঙ্গুর, ওটা হচ্ছে এটা কিশমিশ। এটা সবচেয়ে ইরানের দামি ফল, যেটার নাম হচ্ছে জারদালু, অনেক দামি। এটা
<laughs>
জারদালু, পেস্তা বাদাম,
ও আচ্ছা,
সল্টেড পেস্তা। এখানে আছে এটা জারদালু, ইরানি চকলেট,
আচ্ছা, আচ্ছা। কত প্যাকেট এগুলা?
ইরানি চকলেট 200 টাকা।
কত? 200 টাকা প্যাকেট।
এই লকেটটার প্রাইস কত ভাইয়া? এই ব্ল্যাক পাথরেরটা,
কোনটা এটা?
3000, 3000।
এই ব্ল্যাক পাথর, অনেক সুন্দর।
Real stone.
কত এটা? 3000 টাকা।
এটা কি পাথর?
তারপরে আপনার জন্য কম আছে, আপনার একটু থাকবে।
এটা কি পাথর?
1000। আকিক পাথর।
আকিব পাথর।
হ্যাঁ, এটা গলায় পড়লে ভয় কিছু থাকবে না। খুব সুন্দর একটা পাথর আছে, খনিজ পাথর।
আচ্ছা,
এটা 600 না? 2000।
এই মেলার মূল উদ্দেশ্য হল দেশীয় শিল্পের প্রসার, নতুন পণ্যের পরিচিতি, আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নের সহায়তা করা।
এটা কি?
600 করে পার্টি ব্যাগ। এগুলি প্রাইস কত? 1500 টাকা। কাজ করা 3500 টাকা এটা প্রাইস। মানে হাতে কাজ করা, এটা হাতে কাজ করা 3500 টাকা এটার দাম।
Totally viral collection এই বছর।
ভাই,
ও ডাকি এটা ব্যাক প্যাক সাইড ক্যারি নামাই দিয়ে আপনি পরে দেখেন। এই যে দেখছেন, এটা কাঁধেও নিতে পারবে, সাইডেও নিতে পারবে।
এটা নিয়ে গেলে আমার বাসায় যেটা আছে ওটা রাগ করবে, মারামারি শুরু করে দিবে।
ও তোকে থাপ্পড় মারবে। এবারে ভাইরাল কালেকশন প্রায় 4000। আপনাদের ভিডিও দেখে আসলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট, 3500।
এই জিনিস আসলে সুন্দর, দূরে থেকে রিয়েল ইয়ে লাগে।
ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, কিন্তু আমার বাসায় দুইটা আছে, এটারে নিয়ে গেলে মারামারি শুরু করে দিবে।
ও মিয়া মিয়া, ওর নাম কিন্তু বুচি।
পুচি, আমার বাসারটার নাম একটা হচ্ছে তুষবার, একটা হচ্ছে পুষি।
ওর নাম হলো খুশি আর ওর নাম হচ্ছে খুশি।
সত্যি সত্যি।
ওকে আপু।
এটি সব লেডিস জুতা, slipper.
Made in Thailand, price 600,
Price 600,
offer price.
offer price, same price.
হ্যাঁ, ইয়ালা ইয়ালা সেম প্রাইস। ইয়ালা 350, ইয়ালা 1500।
কত
এইগুলার সেম প্রাইস।
কত প্রাইস?
এটা 1000 টাকা। আর এটা কত জানি বললেন? 2500 টাকা। ডিসকাউন্ট করে 2000 টাকা। এই যে পাশেও আছে, এই পাশেও আছে, যে বাইরে 2000। এটা সেম প্রাইস, ফিক্সড প্রাইস।
অনেক প্রিমিয়াম।
কোন জায়গার এগুলা?
কাশ্মীর,
কাশ্মীর।
জম্মু কাশ্মীর। প্রাইস
1250। 1250।
সবই 1250। এই সিরিয়ালি যা আছে তাই না?
শিওর। আর এই ভেলভেটের এগুলো
4500।
ওইটা 4500। এটা
কোনটা আপু? এগুলো 4000 টাকা।
আর এগুলো
এগুলো আমরা কিছু ডিসকাউন্ট দিতে পারবো আপু, এগুলোতে কিছু ডিসকাউন্ট দিতে পারবো। ভেলভেটের
3.5-এর ভিতরে অনেক কালার আছে।
হ্যাঁ, অনেক আইটেমও আছে আমাদের।
এই দোকানটিতে থাকছে অনেক সুন্দর সুন্দর মেয়েদের সব জুতা। জুতাগুলি দেখতেও যেমন সুন্দর, পরেও ঠিক কমফোর্টেবল।
অনেক সফট, অনেক সফট।
এটার মধ্যে 6টা কালার।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো 1000 টাকা।
1000 টাকা।
এটার মধ্যে যে ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন হবে,
1000 টাকা প্রাইস।
1000 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা।
পায়ে পরে দেখেন, এটা 5টা কালার।
অনেক অনেকগুলা কালার আছে।
অনেকগুলা কার্ড আছে।
এগুলি এখন একদম রানিং প্রোডাক্ট আমাদের।
করছি এগুলা,
হিল, এটা হিল।
তাই তো বলতেছি। এটা ফ্ল্যাটের চেয়ে ওটা আরেকটু উঁচা। এগুলো অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। আর যে যে সাইজের চান ওই সাইজেরই পাবেন, সব সাইজেরই আছে। নিচু চাইলে নিচেও দিতে পারবে, আবার উঁচা চাইলেও দিতে পারবে, হিল চাইলেও দিতে পারবে, অসুবিধা নেই। সব ভ্যারাইটিস এখানে অ্যাভেলেবেল আছে।
এই সুন্দর দোকানটিতে রয়েছে ছেলেদের পছন্দের জিনিস। এখানে আপনারা পেয়ে যাবেন স্যুট, কোট, ব্লেজার। আর এগুলো কোনোটাই ফিক্সড প্রাইজের না, আপনারা দোকানে এসে দামাদামি করে কিনে নিয়ে যেতে পারেন। কেনাকাটার পাশাপাশি বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে এখানে, যা মেলাকে আরও আকর্ষণীয় করে তোলে।
আপু, এটা প্রাইস কত?
স্যার 120 টাকা।
এটা খাবার
রোবাস্তো নাকি জানো, চকলেট।
নাও তাহলে, নাও তাহলে, তাহলে দুইটা নাও,
রাজ ভাইয়া আমাকে একটু প্রোডাক্ট দেন না, আমার ফ্রিজে নাই।
তুমি অন্য ফ্লেভারেরটা নাও, দুইটাই টেস্ট করা হবে।
অন্যটা নাও তাহলে।
ম্যাম এটা সল্টেড ক্যারামেল।
কি বলে?
Salted caramel. আর এটা হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা খাবা, এটা চকলেট।
চকলেটই খাবো, ভ্যানিলা খাবো না।
টাকাটা দাও, টাকাটা দাও।
কেমন?
একটু ভালোবাসা ভালো করতে পারে মন।
কেমন রিভিউ দাও।
চিজি আইসক্রিমের সাথে ভেলভেটি কেকের মিশ্রণে Polar red velvet ice cream.
এই যে আমারটা।
Polar more ice.
আমার নেক্সট ভিডিওতে থাকছে আপনাদের জন্য নতুন আকর্ষণ। সো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।